আমার মুখে এগুলো কেটো না কিন্তু।
না কাটলে তো এই জায়গাগুলো কালো লাগবে, এইগুলো এগুলো এক্সেস হেয়ার রয়েছে, এখানে হেয়ার রয়েছে, এগুলো যদি না কাটি তাহলে তো মেকআপটা এখান দিয়ে কালো লাগবে।
না না বাবা, আমার ভয় লাগে, কেটো না কেটো না।
না না না, এটা কাটতেই হবে। যদি তুমি না কাটো তাহলে কিন্তু মেকআপ এগুলোতে কালো লাগবে, আর তখন বলবে মেকআপ আর্টিস্ট ভালো মেকআপ করতে পারিনি। কাটতেই হবে তোমাকে।
বেশি ওভার মেকআপ করবে না, একদম হালকার ওপরে করবে যাতে ভূত ভূত না লাগে।
ঠিক আছে ঠিক আছে, ওভার মেকআপ মনে হবে না।
এ বাবা, এত সাদা সাদা লাগছে কেন? পাউডার ফাউডার সব দেখা যাচ্ছে।
এটা ঠিক হয়ে যাবে, এরকম সাদা সাদা লাগে, তারপর আবার ঠিক হয়ে যায়, চিন্তা করো না। হ্যাঁ
ঠিক আছে।
মেকআপটা না মুছে দিতে বল, একটু ভালো লাগছে না এই মেকআপটা, কীরকম লাগছে দেখতে।
তোমাকে খুব ভালো লাগছে গো।
দিদি এই বড় টিপটা নাও।
বড় টিপটা ভালো লাগবে না, ছোট টিপটা ওকে ভালো লাগবে। দেখো প্রথমে ছোট টিপ পরাচ্ছি, মুখটা কত কিউট লাগছে। এবার দেখো বড় টিপটা পরালে কেমন লাগবে দেখতে। দেখো কেমন একটা লাগছে, কলকা করলে ভালো লাগবে না। এটা খুলে দিই, দেখো ছোট টিপটা পরানোর পর ওকে খুব সুন্দর লাগবে। ঠিক আছে
ঠিক আছে। দেখো কীরকম সাজিয়েছি, বললাম এটা ভালো লাগছে না।
তাই দেখি তো, কি সাজিয়েছো তুমি? এটা একটা সাজ হয়েছে? এইরকম সাজালে কলকাটা ছোট করেছো, টিপ ছোট পরিয়েছো, একটা বিয়ের এ কিরকম মেকআপ করেছো? লিপস্টিকটা এত ইয়ে হচ্ছে, ভালো লাগছে না। কি মেকআপ করিয়েছো?
লিপস্টিকটা লিপস্টিকটা তো ভালোই পরিয়েছি আমি,
না না, আমার ঠিক পছন্দ হচ্ছে না। টাকা দিয়ে মেকআপ করাবো, এইরকম মেকআপ করলে ভালো লাগে? এখনো হেয়ার স্টাইল কমপ্লিট করোনি, কি করছো তোমরা?
হেয়ার স্টাইলটা তো হয়ে যাবে, কিন্তু মেকআপটা কোন দিক দিয়ে খারাপ হয়েছে দেখো।
না না, মেকআপটা ভালো লাগছে না, মুখটা কতটা ছোট লাগছে।
আইব্রোটা, লিপস্টিকটা, লিপস্টিক
কলকাটা কি করেছো তুমি?
কলকাতা তো বড়, আজকে তো ওর রিসেপশন তো।
তাহলেও একটা তো মিনিমাম একটা, আমার একটু ভালো লাগছে না। কি করেছো? তুলে ফেলো, তুলে নতুন করে করো।
দেখো ছোট্ট কলকা করলে ওকে দেখতে ভালো লাগবে, ব্রাইট তো, ওকে ছোট কলকা করলে ভালো লাগবে দেখতে।
না, ঠিক ভালো লাগছে না।
তুলে দেওয়া যায় এরকম মেকআপ তো পুছে দেওয়া যায় না এইভাবে।
এই এতক্ষণ ধরে কি কোল সাজালে তাহলে?
তা ঠিক আছে, আমি আমি সাজাতে পারবো না, আমি চলে গেলাম। ঠিক আছে
এ বাবা না না, আমার
এরম বললে হয় নাকি?
আমি চলে,
বিয়ে। ও মা তুমি চুপ করো না, তুমি যেও না, আমার তো ভালো লাগছে, দেখো তুমি সাজিয়ে
দেখো তোমার
কি বলছিস কি তুই?
দাও। কি বলছো মা, আমাকে তো ভালোই লাগছে বলো। এরপর বিয়েটাই ক্যান্সেল হয়ে যাবে, তুমি চুপ।
তুই কি করে কি বলছিস তুই? দেখ, একটা আজকে তো তোর বিয়ের দিন, একটা মিনিমাম তো একটা সৌন্দর্য আছে, লোকে এসে দেখে কি বলবে?
এখনকার মানুষ এরকমই সাজে, আমাকে ভালোই লাগছে, তুমি চুপ থাকো।
ওকে ভালোই লাগছে।
যেটা ভালো বুঝিস কর, আমার একটুও ভালো লাগছে না।
দেখো ওকে ভালোই লাগছে, তোমাকে খুব সুন্দর লাগছে, ওর মেকআপটা বেশ ভালো হয়েছে। সবাই যদি সবাই বলে, শুনুন, যদি সবাই বলে খারাপ লাগছে তাহলে আমি আপনাদের অনলাইনে পয়সা ফেরত পাঠিয়ে দেবো, ঠিক আছে? এখন
সেটা কথা না, তা একটা তো মিনিমাম একটা লুকটা তো সুন্দর আনবে তুমি।
দেখো যদি আমি ওকে ডিপ কালার
আমার ভালো লাগছে না।
যদি ডিপ কালারে আই মেকআপ করতাম তাহলে লিপস্টিক লাইট দিতাম, আর যদি deep colour light colour eye makeup করতাম তাহলে লিপস্টিকটা ডিপ দিতাম। তো রেড কালারের লিপস্টিকটা ওকে খুব ভালো লাগছে, ওকে ভালো দেখতে সুন্দর লাগছে ওকে। আপনি বিশ্বাস করুন, যদি আমার আমার মনে হয় যে আপনার যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনি বিয়ের পর কথা বলবেন। যদি মানুষের তো রিভিউটা শুনবেন, যদি ওর সবাই ভালো বলে তাহলে অবভিয়াসলি আপনি খুশি থাকবেন, আর যদি বাইরের লোক খারাপ বলে আমি বলছি তো আপনাকে, আমি কথা দিচ্ছি, আমি পয়সা রিটার্ন করে দেবো।
এই দিনটা কি আমি আর ফিরে পাবো?
পাবে। তোমার কি পছন্দ হয়েছে তুমি নিজে বলো।
আমার তো ভালোই লাগছে মা, তুমি চুপ করো।
দেখ তোর বিয়ে, তুই যেটা ভালো বুঝবি কর, যা পারো করো।
ঠিক আছে, তা ওর তো ওর ভালো লাগছে। তোমার সাজটা কমপ্লিট হয়ে গেছে, বলো কেমন লেগেছে তোমার সেজে?
খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। যে যাই বলুক তুমি অনেক সুন্দর সাজিয়েছো।
দেখো সবার কাজ তো সবার পছন্দ নাই হতে পারে। আগেকার দিনের মেকআপ আর এখনকার দিনের মেকআপের মধ্যে অনেক পার্থক্য আছে। তো সবাইকে প্লিজ রিকোয়েস্ট করব, যারা আমার সাজকে ভালোবাসো তারাই কিন্তু আমাকে বুকিং করো, যারা আমাকে পছন্দ করো না বা বাধ্য হয়ে বুকিং করছো এরকম কিন্তু প্লিজ করো না, কারণ আমি এরকম ধরনেরই সাজাই, আমি এরকম ধরনেরই মেকআপ করি, তাই আমি এর থেকে আলাদা বা এর থেকে ডিফারেন্ট কিছু করতে পারবো না। আমি এখনকার মেকআপ আর্টিস্ট, আমি এখনের মতনই মেকআপ করতে পারবো। আর আমি একটা জিনিস মনে করি যে ক্লায়েন্টকে যেটা বানাচ্ছে, যেটা ভালো লাগছে, আমি সেরম ধরনেরই কিন্তু মেকআপ করতে ভালোবাসি। তো প্লিজ বিশেষ অনুষ্ঠানের দিনগুলোতে কেউ ঝামেলা অশান্তি করবেন না। যদি খারাপ লাগে তাহলে কিন্তু আমাদেরকে আলাদাভাবে বুঝিয়ে বলবেন যে এই মেকআপটা এটা চেঞ্জ করলে ভালো হয়। ঝামেলা অশান্তি করলে আপনাদের বাড়ির অনুষ্ঠান আপনাদেরই সম্মান হারাবে আর আপনাদেরই একটা বাজে লাগবে। তো প্লিজ কেউ এরম করবেন না। আর মেকআপ আর্টিস্টদের অনেক ভরসা করে তারা নিজেরা অন্যের বাড়িতে যায়, একটু ভরসা দেবেন, ভালোবাসবেন, দেখবেন কাজ ভালো হবে। Thank you, tata tata সবাইকে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এন্টারটেনমেন্টের জন্য বানাইনি, এটা একটা মেসেজ যে যারা এরকম ধরনের সিচুয়েশন রেডি করে তাদের জন্য কিন্তু এই মেসেজটা। প্লিজ কেউ পরের মেয়েদের সাথে এরকম টর্চার করবে না, কারণ কি তাদের বাড়িতেও একটা লক্ষ্মী মেয়ে আছে। Thank you.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্রাইডকে কেমন লাগছে আর ও অভিনয়টা কেমন করেছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। টাটা সবাইকে।